আজকে কচু, মুকি কচু দিয়ে, মুকি কচু আলু দিয়ে চিংড়ি একটা রেসিপি তৈরি হচ্ছে চম্পারনের রান্নাঘরে। আজ দেখবেন সুন্দরভাবে একটা রেসিপি তৈরি হয়েছে আলু আর কচু দিয়ে। ততক্ষণ আমাদের প্রথম স্টেজ শুরু হয়ে গেছে। আলু আর কচুটা ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। সামান্য লবণ দেওয়া হয়েছে। তেল যে যেমন পারেন দেবেন, তেলটা যে যেমন খায় সেইভাবে দিতে হবে। কম তেলেও রান্না করা যায়, বেশি তেলেও রান্না করা যায়। এখানে চিংড়ি কেটে রেডি করা আছে। চিংড়ি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা বাটা সব রেডি করা আছে। ভালো করে কষে নিতে হবে। আলু কচু দিয়ে তেলে ফেলে ভালো করে কষে নিতে হবে। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর এগুলো সব আলাদা করে তুলে রাখতে হবে। আলু আর কচু রেডি হয়ে গেছে। এরপর আসছে তেজপাতা, দুটো পিস তেজপাতা মেরে দিল, একটু ফোড়ন, তারপর প্রথমে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি এগুলো ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তার সঙ্গে পেঁয়াজ পাতা, কাঁচা লঙ্কা, ফোড়ন সব কিছু আছে। এবার আমরা আস্তে আস্তে চিংড়িগুলো দিয়ে দেবো। চিংড়িগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে তারপর আদা রসুনের বাটা একটু দিয়ে দেওয়া হলো। সঙ্গে একটু হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নাড়তে হবে ভালো করে। লবণ হালকা করে একটুখানি। যা ঝাঁঝ উঠছে তো নাকে লাগছে হেভি, আহ কি দারুণ সেন্ট, হেভি তৈরি হচ্ছে। আবার আলু আর কচুটা যেটা ভাজা ছিল সেটা ওর সঙ্গে দিয়ে পরিষ্কার করে খানিকটা নেড়ে চেড়ে ভালো করে আঁচন দিয়ে নিয়ে, যাতে না তোলা ধরে, তাতে বেশিক্ষণ এক জায়গায় থাকলে হবে না, একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে না কড়াইটা ধরে যায়। এবার আমরা জল দেব, পরিমাণ মতন জল দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে সিদ্ধ হবে। সিদ্ধ হয়ে যাওয়ার পরে তরকারি তারপর রেডি হবে। এখন আলু কচু দুটোই সিদ্ধ হচ্ছে। সিদ্ধ হওয়ার পরে চিংড়ি আলু কচুর একটা ভালো রেসিপি তৈরি হচ্ছে। রেসিপিটা এখন একটু বাকি আছে। যে যারা আলু বা কচু গোটা খেতে চান তাদের জন্য কোনো ঘাঁটাঘাঁটির দরকার নেই, দু একটা আলু ভেঙে দিলে ভালো হয়। আবার একটু সিদ্ধর মতন ঢাকা দিতে হবে। চম্পারানির রান্নাঘরে আজকের আপনাদের চিংড়ি আলু কচুই একটা রেসিপি বানানো হচ্ছে। যদি ভালো লাগে গাইজ, আপনারা চম্পারানি রান্নাঘরে চ্যানেল লাইক কমেন্ট শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন।
একটা লাইকের আশায় তো আমরা করছি, একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার করে যাবেন। আপনারা একটু দাঁড়িয়ে ভিডিওটা উপর দিকে ঠেলে দেবেন না। কি সুন্দর রেসিপিটা তৈরি হচ্ছে দেখুন, খেতে যেমন সুস্বাদু তেমনিও চিংড়ি দিয়ে কচু শাক, কচু তরকারি, কচু আলু চিংড়ি তরকারি খুব সুন্দর লাগবে। ভাত দিয়ে খেতে হবে। একটু সময় দিতে হবে, কারণ ওটা সিদ্ধ হবে। সিদ্ধ হলে তারপর খুব সুন্দর লাগবে। আলুটা আমরা আগে ভেজে নিয়েছিলাম, তাই সিদ্ধ অনেকটা বেশি হয়ে গেছে। আলু কচু, আহ কি সুন্দর সেন্ট উঠছে। আপনাদের যাদের ভালো লাগবে, তো আমাদের কচু চিংড়ি কচু রেডি হয়ে গেছে। তো আপনারা দেখুন, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো দেখুন কি সুন্দর হয়েছে আজকে চিংড়ি কচু আলু সবজি একটা রেসিপি। তো এই পর্যন্ত চম্পারানির রান্নাঘরে।